Hey guys, this is Shafin Hillol. So আমি হচ্ছে মূলত কক্সবাজারের সুগন্ধা বিচের সাথেই অবস্থিত hotel Seagull, which is five star hotel, সেখানে আছি এবং এটা খুবই সুন্দর একটা হোটেল। কোয়াইট ইন্টারেস্টিংলি আমরা মূলত ফাইভ স্টার হোটেলও চাই এবং লো প্রাইসের রুমও চাই। তো I think এই হোটেলটা আপনার সেই ডিমান্ডটা পূরণ করবে। কেন? কারণ হচ্ছে খুব কম টাকায় আপনি এই ফাইভ স্টারে থাকতে পারবেন এবং বিভিন্ন সুবিধা নিতে পারবেন। সো আমি আমার রুম ট্যুরটা দিতে চাচ্ছি। প্রথমেই এটা মূলত একটা কাপেল রুম এবং এই রুমের বেডের সাথে দেখতে পারতেছেন যে লাইটিংটা আসতেছে, এটা খুবই মনোমুগ্ধকর এবং এখানে একটা ছোট লাইট আছে। ইভেন মূলত এটা কাপল রুম হলেও আপনারা যদি একাধিক লোক হন, লাইক দুইয়ের অধিক, তো এই দুইজনের বেডের পাশাপাশি চাইলে একটা সিঙ্গেল বেড নিতে পারেন। ইভেন আমরা জানি যে বন্ধু বান্ধব হলে চারজনও I guess এভাবে থাকা যাবে। তো সেক্ষেত্রে প্রাইসটা অনেক আকপিস হবে, সে বিষয়ে আসছি। আমি এই ছোট্ট কাপেল রুমটাতে অফকোর্স একটা টিভি পাচ্ছি, সাথে হচ্ছে যখন ইচ্ছা চা কিংবা কফি বানিয়ে খাওয়ার ব্যবস্থা এখানে আছে। এবং আহ, এখন রাত যদিও, বাট এখান থেকে হচ্ছে মূলত সি ভিউ পাওয়া যায়। সি ভিউ নাও পেলেও মূলত আপনার হচ্ছে সাগরের একটা ভাইব পাবেন, লাইক সামনে সাগরই বাট বাগান সহ দেখতে পারবেন। এবং এটার বাথরুমও খুব সুন্দর, আলমারিয়াও রাখা আছে কাপড় রাখার জন্য, এখানেও সুন্দর করে আপনি কাপড় গুছিয়ে রাখতে পারবেন এবং এটা অনেক বড়। এছাড়াও বাথরুম তো আছেই। আচ্ছা, বাথরুমের অবস্থা খারাপ কারণ গোসল করা হয়েছে। যাই হোক আর কি, এখানে বড় একটা আয়না পাবেন এবং এখানে হট শাওয়ারের ব্যবস্থা আছে, সে সাথে হাই কমোড অফকোর্স। এবং আহ, আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অ্যাজ ইউজুয়াল ফাইভ স্টার হোটেলে যেটা হয়, তার নিজস্ব ব্র্যান্ডের তাদের ব্রাশ দিবে, ব্রাশ প্রোভাইড করবে, আহ, তাদের নিজস্ব ব্র্যান্ডের টুথপেস্ট, শ্যাম্পু, এছাড়া জেল এবং লোশন, যেটা অফকোর্স আপনার কাজে দিবে। এবং চুল যদি বড় হয় আমার মতো, সেক্ষেত্রে আপনি চুল ড্রাইও করতে পারেন এটা দিয়ে, যেটা আরও আরও ভালো। এছাড়াও টোয়েন্টি ফোর আওয়ার সেবা পাওয়ার জন্য, বিভিন্ন ধরনের সেবা পাওয়ার জন্য এখানে তাদের টেলিফোন আছে এবং টেলিফোনের নাম্বারগুলো আছে, যেমন খাবার, লন্ড্রি, ডেস্ক এবং হোম ক্লিন এসব ক্ষেত্রে। সো আমার হিসাবে রুমটা খুবই সুন্দর এবং এই রুমের ভাড়া মূলত ছয় হাজার টাকা। এবং আপনার যদি দুইয়ের অধিক লোক হন, এরকম একটা এক্সট্রা বেড নেন, তার জন্য হালকা কিছু নামমাত্র মূল্য পে করতে হবে। সো অফকোর্স রুমটা এসি এবং সাথে ফ্যানও আছে। রুমটা ওভারঅল খুবই সুন্দর এবং ফাইভ স্টারের থাকার দরুন অনন্য পাবলিক যে সেবাটা পাবেন, আপনিও কিন্তু সেই সেম সেবাটাই পাচ্ছেন, like gym, play park, swimming and also private beach, which is quite interesting. আমি এসব বিষয়ে ডিটেলসে আরও ভিডিও বানাবো, so that's why be connect with me.